এখনও খুঁজি, কিন্তু আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি আশায় থাকবো যে আমি লাশটা পাইলাম না খুঁজে, এই আমার দুঃখ। লাশটা যদি খুঁজে পাইতাম তাহলে এরকম চেহারা কার আছে সন্তান, কেউ এরকম সন্তান? আমার মা যদি কাছে দেশে আসতো আমি ভয়তে ডাকতাম না, কইতাম কি যে মানুষের মুখ লাগবে।
সময় যতই গড়িয়ে যাক, সন্তানের মৃত্যুর শোক প্রতিক্ষণে পোড়ায় আর কাঁদায় শুধুই মাকে। ১০ মাস গর্ভে ধারণ করা সন্তানের ভুবন ভোলানো হাসি আর প্রাণ জুড়ানো মা ডাক শুনতে এ যে কি কষ্টকর অপেক্ষা, সন্তানহারা একজন মাই তা জানেন।
বাপের ৮টা বাজলে কইতো কি, আপনি যে রোডে থাকেন, আপনি মরলে কান্দবে কিনা, আমাকে কান্দা লাগবে। আমার জন্য কত কান্দলাম।
এই একমাত্র ছবিটি ১৬ বছর বয়সী রাশিদা খাতুনের। সাভারের রানা প্লাজার তৃতীয় তলায় জুনিয়র অপারেটর হিসেবে কাজ করত সে।
এই সেটটা পড়নে ছিল মরার দিন, গোসল করে গেছে যে এটা।
রাশিদার ব্যবহার করা পোশাকে এখনও সন্তানের গায়ের গন্ধ খুঁজে বেড়ান মা।
আমার মার কিরণ করে।
প্রতিটি স্মৃতি খুব যত্নে সংরক্ষণ করেছেন। জীবনযাত্রার যেসব কথা, আচরণ খুবই স্বাভাবিক, তাই অমূল্য হয়ে ধরা দেয় মায়ের কাছে।
কেউ যদি পাগল হইয়া যদি কইতো যে আমার রাশিদা বাইচা আছে, তাও আমি যাইতাম, পাগলই করতাম।
আরও তিনটি সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসারের কাজ হয়তো করে যেতে হয় তাকে, কিন্তু মাঝে মাঝেই ছুটে যান সেই রানা প্লাজার ধ্বংসস্তূপের কাছে। এখানকার ধুলোবালিতে যেন সন্তানের স্পর্শ।
সন্তান তো চারজনই আছে, তিনজন আছে, কিন্তু ওর লেগে যেন এই ডাকটা যেন এক কোনা খালি হয়ে যায়। 2 বছরে 2 বছরে লাখে লাখে কোটি কোটি টাকা আমি যে শুনতাম।
সাভারের এই ভবন ধসে অনেক মাই তার সন্তানের নামটি খুঁজে পেয়েছেন মৃতের তালিকায়। আর যেসব মা এখন পর্যন্ত সন্তানের নামটি সেই তালিকাতেও খুঁজে পাননি, তারা শুধুমাত্র স্মৃতি হাতড়ে ঘুরে ফেরেন এই রানা প্লাজার আশেপাশে। মনে একটাই আশা, হয়তো কখনো না কখনো ফিরে আসবে আদরের সন্তানটি। Shatila Sarmin, সময় সংবাদ, সাভার।